আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাস্তব সংখ্যার নতুন আরেকটি পর্বে সকলকে স্বাগত। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার প্রিয় শিক্ষার্থীরা সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমরা নতুন আরেকটি পর্ব শুরু করব। গত পর্বে আমরা বাস্তব সংখ্যার বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা এই অধ্যায়ের অঙ্ক কিভাবে করব, আমরা সেই ছোট ছোট অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ, যদিও এখান থেকে ক্রিয়েটিভ কোশ্চেন আসে না, কিন্তু ক্রিয়েটিভ কোশ্চেন আসলে দেখা যাচ্ছে এক দুই মার্কের কোশ্চেনগুলো আসতে পারে। এই জন্য এখান থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে এবং প্রথম অধ্যায়ে যে কোশ্চেন প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর আমরা এই পর্বে সমাধান করব। অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যাবা এই অধ্যায় সম্পর্কে এবং পূর্ণাঙ্গ একটা সমাধানও পেয়ে যাবা। চলো আমরা শুরু করি। তো শুরু করার আগে যদি আমরা এই ক্লাসটা না করে থাকি অবশ্যই ক্লাসটা করে এসে ক্লাসগুলো করব। এখানে যদি একটু আলোচনা করি যে বাস্তব সংখ্যা ছিল দুই রকমের, একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যাটা হচ্ছে যেটাকে আমরা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ বলতে পারি, যে সংখ্যাটা ভাগ করলে অনন্তকাল পর্যন্ত চড়তেই থাকবে এবং এটা কোনো সিকোয়েন্স মেনে চলবে না, তাহলে ওটা হবে অমূলদ সংখ্যা। আর যেটা ওইটা ছাড়া বাকি সকল সংখ্যা কি মূলদ সংখ্যা। এটা দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা যেটা ভগ্নাংশ আকারে লেখা যায়, মানে লেখা থাকে না, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো পূর্ণ সংখ্যা, এটা ধনাত্মক ঋণাত্মক শূন্য হতে পারে। আর ভগ্নাংশ সংখ্যা যেগুলো লব এবং হর আকারে লেখা যায় সেটা ভগ্নাংশ সংখ্যা, এটা সাধারণ ভগ্নাংশ, আর একটা হলো দশমিক ভগ্নাংশ। এই ছিল মোটামুটি গতদিনের আলোচনা। তো আজকে আমরা দশমিক ভগ্নাংশ কিভাবে করতে হয় সেটা শিখব। তো দশমিক ভগ্নাংশ বা ডেসিমেল ফ্র্যাকশন কি? তো আমরা যে সংখ্যাটা দেখেছিলাম ভগ্নাংশ দুই রকমের হয়, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, একটা সাধারণ ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশটা কেমন? আচ্ছা, সাধারণ ভগ্নাংশ হচ্ছে যেটা লব বাই হর আকারে, যেমন আমি লিখলাম যে থ্রি বাই ফোর অথবা ফাইভ বাই ফোর, এটা হচ্ছে কি সাধারণ ভগ্নাংশ। এই যে five by four, three by four, যেটাকে এটাকে যদি আমি ভাগ করে দিই, কি করে দিই? ভাগ করে দিই, মানে কি ফাইভকে ফোর দ্বারা ভাগ করা আছে আর কি। যদি ফোর দ্বারা ভাগ করে তাহলে কত আসবে? এই যে ফোর দ্বারা ফাইভকে ভাগ করলে একবার যাবে, তাহলে এখানে কত হবে? ফোর হবে, আর এখানে বিয়োগ করলে কত আসবে? ওয়ান আসবে। এখানে আমরা কি নিতে পারবো? একটা দশমিক নিলে এখানে ভাগের নিয়মে আমাদের কি আসে? জিরো আসে, তো জিরো দিয়ে দিলাম। এবারে যদি আমরা চার দ্বারা দশকে ভাগ করি তাহলে কয়বার যাবে? এটা দুইবার যাবে। চার দুগুণ কত হবে? আট হবে। এই যে চার দুগুণ আট করলাম, এখানে কত আসবে? দুই হচ্ছে বিয়োগ করে। এখন এই যে দশমিক নিচে, এটা আমরা যতবার মিলবে না ততবার শূন্য নিতে পারবো, অটোমেটিক শূন্য নিতে পারবো, এটা ভাগের নিয়ম, এটা আমরা সবাই জানি। তাহলে চার দ্বারা ভাগ করলে কত হবে? চার পাঁচা কুড়ি, মানে চার হাজার জিরো হলো। তাহলে এটা ভাগ করলে এটার অ্যান্সার কি আসতেছে? One point two five. তাহলে এই যে এটা হচ্ছে আমার সাধারণ ভগ্নাংশ, আর এটাকে ভাগ করলে যে রূপটা আসতেছে এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। কি লিখছি আমি এখানে? ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা হলো দশমিক ভগ্নাংশ। সিমিলার ওয়েতে এটাকেও যদি ভাগ করি তাহলে মনে করো এটারও আসবে এরকম যে জিরো পয়েন্ট এটা আসবে সেভেন ফাইভ, এরকমটা আসবে। তাহলে এই যে ভগ্নাংশগুলো পাচ্ছে, এখানে কি আছে, যে পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে আমরা কি বলি? দশমিক বলি বাংলাতে, ঠিক আছে, ইংরেজিতে পয়েন্ট বলা হয়। তাহলে এরকম ভগ্নাংশ থাকলে সেটা হচ্ছে আমাদের কি? দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশ এখানকার ক্ষেত্রে আমরা তিন রকমের বলতে পারি। একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, একটা কি? সসীম, সসীম দশমিক ভগ্নাংশ। তাহলে যে ভগ্নাংশ এখানে যেটা লিখছি না জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এখানে কি লিখছি ওয়ান পয়েন্ট টু ফাইভ, যে অ্যান্সারটা আসছে এটাই হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। মানে এই ভগ্নাংশটা কি হয়ে গেছে? পরিপূর্ণ শেষ হয়ে গেছে, এটাকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। আরেকটা কি আছে? আরেকটা হচ্ছে অসীম ভগ অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। কি এটা? অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এটা কেমন হয়? মনে করো ফোর ডিভাইডেড বাই থ্রি, হ্যাঁ, তুমি ফোরকে ভাগ করছো থ্রি দ্বারা। তুমি যদি ফোরকে ভাগ করতে থাকো, দেখো কেমন আসবে, যে ফোরকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি না, তাহলে এটা আসবে এরকম যে একবার যাচ্ছে কিনা, তিন এককে তিন, আচ্ছা তিন দিলাম, তাহলে এখন কত আসবে? ওয়ান আসবে। এখানে কি দেবো? পয়েন্ট দিব, তাহলে জিরো আসবে। তাহলে তিন কয়বার যাবে এখানে? তিনবার যাবে, তাহলে কত আসবে? নাইন। আবার ওয়ান নামবে, এই যে পয়েন্টের জন্য জিরো নিতে পারবো, আবার থ্রি হবে, নাইন হবে, এখানে কত আসবে? ওয়ান হবে, আবার জিরো, আবার থ্রি চলবে, এখানে কত হবে? নাইন হবে, এখানে সবসময় কত থাকবে? ওয়ান থাকবে। এটা কতক্ষণ চলবে বলো তো? এটা অনন্তকাল পর্যন্ত চলবে, এটা জীবনও শেষ হবে না। তুমি যদি সারা জীবন এভাবে ভাগ করতে থাকো তাহলে সারা জীবন এইভাবেই চলতে থাকবে, দশ হবে, নয় হবে, ভাগশেষ এক থাকবে, এইভাবে চলতে থাকবে। কিন্তু এখানে খেয়াল করো কয়বার যাচ্ছে? তিনবারই যাচ্ছে না, তিনবারই যাচ্ছে না, এই জন্য এটাকে বলতেছি আমরা অসীম দশমিক ভগ্নাংশ। কিন্তু যেহেতু একটা সিকোয়েন্স মেনে চলতেছে, এই জন্য আমরা থ্রি থ্রি না লিখে এখানে একটা কি পূর্ণপণিক দিয়ে দিতে পারি, মানে কি এটা চলতেই থাকবে। এই যে পূর্ণপণিকটা দিয়ে দিলাম, এটার নাম কি? পূর্ণপণিক, এবং এটাকেই বলা হয় আবৃত ভগ্নাংশ, ঠিক আছে। যেহেতু এটা অসীম, মানে কি অনেক দূর পর্যন্ত চলতে থাকবে এবং আবৃত দেওয়ার প্রকাশ করা যাচ্ছে, এই জন্য এটাকে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। সেটা কেমন? এরকম ওয়ান পয়েন্ট থ্রি থ্রি একটা দিয়ে পূর্ণপণিক দিলেও হতো, ঠিক আছে। মানে থ্রিটা কি চলতেই আছে, এরকমটা না হয়ে এরকমটাও হতে পারে যে two point four five four five four five চলতেছেই, হ্যাঁ দেখবা যে এরকমভাবে চলতে আছে, অনেক ভাগ চলবে। তখন আমরা কি করবো, এই যে ফোর আর ফাইভের উপরে কি দিয়ে দেবো? পূর্ণপণিক দিয়ে দেবো। তাহলে এইটা অসীম পর্যন্ত চলতেছে, কিন্তু এটা আবৃত একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনে চলতেছে, এই জন্য এটাকে আবৃত দশমিক ভগ্নাংশ বলতেছি, ঠিক আছে। আরেকটা আছে কি অনাবৃত অসীম, আরেকটা হচ্ছে কি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অনাবৃত যেটাকে আমরা কি বলি? অমূলদ সংখ্যা বলি, হ্যাঁ, অনাবৃত, অনাবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, দশমিক ভগ্নাংশ। ওটা কেমন চলবে? মনে করো যে রুট ওভার টু করছো, তাহলে রুট ওভার টু করলে কত অ্যান্সার আছে?
এটার অ্যান্সার কিন্তু আসে এরকমটা যে one point four one four two one three five zero two six, এরকমভাবে চলতেই থাকে, এভাবে চলতেইছে চলতেছে, কিন্তু এটা কি কোনো সিকোয়েন্স আছে? দেখো তো four one four two one, কোনো সিকোয়েন্স নাই। এখানে কি ছিল? একটা সিকোয়েন্স ছিল, থ্রি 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 আসতেছিল। এখানে কি আসতেছিল? Four five four five four five, তখন আমি পূর্ণপণিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেটা একবারে কোনো সিকোয়েন্স ছাড়া চলবে সেটা কি বলবো আমরা? অসীম অনাবৃত, মানে এটাকে পূর্ণপণিক আকারে প্রকাশ করা যায় না, এটা হচ্ছে অনাবৃত ভগ্নাংশ। আশা করি তোমরা এটা বুঝতেছো। তোমাদের যদি আরও দুই একটা ভাগ করে দেখাই আমি, দেখা যাচ্ছে যে আমি এখানে ভাগ করলাম যে থ্রিকে ইলেভেন দ্বারা ভাগ করলাম, ঠিক আছে, ইলেভেন দ্বারা ভাগ করলাম, তাহলে কি আসবে? এখানে পয়েন্ট নিতে হবে, যেহেতু ছোট আছে জিরো, তাহলে কয়বার যাবে এটা? এটা যাচ্ছে আমাদের দুইবার, তাহলে এগারো দুগুণে বাইশ হচ্ছে। এখানে কত আসবে বিয়োগ করলে? এখানে বিয়োগ করলে আসতেছে আমাদের সেভেন। এই পয়েন্টের জন্য আমরা কি নিতে পারবো? জিরো নিতে পারবো। এখানে জিরো নিলাম। এরপরে এগারো কয়বার যাবে? ছয়বার যাবে। আচ্ছা, এখানে তো আশি হচ্ছে, তাহলে সাতবার যাবে। এগারো কয়বার যাবে? সাতবার যাবে। সাত এগারো কত হবে? সাতাত্তর। এখানে কত নামবে আবার? থ্রি, দশমিকের জন্য তো জিরো নিতে পারবো, তাহলে কত আসবে আবার? দুই, বাইশ, ঠিক আছে। তাহলে এখানে কত নামতেছে আবার? এইট, তাহলে এখানে জিরো, তাহলে এটা কয়বার যাবে? আবার সাতবার যাবে, হ্যাঁ সাতাত্তর। দেখো আবার কত নামতেছে? থ্রি, মানে তিরিশ। তাহলে এইটা দেখো টু সেভেন টু সেভেন, এভাবে কি এই যে টু সেভেন টু সেভেন এটা অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে। হ্যাঁ দেখো two seven two seven two seven two seven two seven sequence আছে, তখন আমি এটাকে কী করবো? টু সেভেন এর উপর পূর্ণপণিক দিয়ে দিব। হ্যাঁ পূর্ণপণিক দিয়ে বুঝাই দিব যে এটা আবৃত অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এমসিকিউ আসলে অবশ্যই পারতে হবে। এরকম অনেক উদাহরণ আছে, আমরা এইগুলো আস্তে আস্তে দেখব, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি থার্টি সেভেন দ্বারা নাইনটি ফাইভকে ভাগ করি তাহলে কত আসবে দেখি। থার্টি সেভেন দ্বারা যদি ভাগ করি প্রথমত দুইবার যাবে, তাহলে কত হবে? এখানে দুই দিয়ে যদি গুণ করে দিই তাহলে এটি সেভেন্টি ফোর হবে। হ্যাঁ সাত দুগুণে চোদ্দ, চার হাত থেকে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, এটা হচ্ছে। এখানে বিয়োগ করবো তাহলে কত আসবে? ওয়ান, আর এখানে কত? টু। তো আমরা এখানে পয়েন্ট নিয়ে এখানে কি নিতে পারবো? জিরো নিতে পারবো। এখন যদি খেয়াল করি যে সাঁইত্রিশ কতবার যাচ্ছে, তো আমরা অনেক কিছু মানে গুণ করে দেখবো যে এখানে পাঁচ দ্বারা গুণ করলে এটা চলে আসবে, এটা আসতেছে একশো পঁচাশি। হ্যাঁ তোমাদের আমি এই জিনিসটা শেখানোর চেষ্টা করতেছি, যেহেতু তোমরা সবাই অনেক বেশি ভালো ভাগ পারো। তাহলে এখানে যদি বিয়োগ করে দিই তাহলে কত আসবে? এখানে বিয়োগ করলে পঁচিশ আসবে। এই পয়েন্টের জন্য আরেকটা শূন্য নিতে পারবো। এরপর যদি খেয়াল করি সাঁইত্রিশে কতবার যাবে? এখানে এখানে ছয়বার যাবে। ছয়বার গেলে কত হচ্ছে? দুইশো বাইশ হচ্ছে। এখানে বিয়োগ করি তাহলে কত হবে? এইট, আর এখানে কত? টু। আবার তো আমি জিরো নিতেই পারবো। হ্যাঁ তাহলে জিরো নিলাম, তাহলে এটা হচ্ছে দুইশো আশি। এবারে সাতবার যাবে, কয়বার যাচ্ছে আমাদের? সাতবার যাচ্ছে। তো সাতবার গেলে কত হচ্ছে? দুইশো উনষাট। এখানে যদি বিয়োগ করি আমরা তাহলে আসতেছে ওয়ান, আর এখানে টু, আবার জিরো নিতে পারবো। দেখো দুইশো দশ, এই যে উপরে দুইশো দশ ছিল না, ওইটাই আসছে এখানে কিন্তু। তাহলে এটা আবার আমরা পাঁচবার দিব, পাঁচবার দিয়ে কত আসছিল? একশো পঁচাশি, ওইটাই দিয়ে দিব। এখন যদি এখানে আমি বিয়োগ করি তাহলে কত আসতেছে আমার? এখানে আসতেছে পাঁচ, আর এখানে এক দিলাম, তাহলে আসতেছে কত দুই, আবার দিব জিরো। দেখো উপরে কত আসছিল দুশো পঞ্চাশ, ওইটাই আসতেছে কিন্তু। হ্যাঁ, তাহলে এটা আসলে এটা দিব কয়বার, ছয়বার দিব, তাহলে কত হবে দুইশো বাইশ। আবার যদি বিয়োগ করে তাহলে কত আসতেছে এখানে এইট, আর এখানে টু, আবার জিরো নিলে কত হবে দুইশো আশি। তাহলে এটা দেখো যে দুইশো আশি ছিল, এটা আবার দুইশো আশি আসছে, তাহলে এটা আবার সাতবার দিব, তাহলে কত আসবে দুইশো উনষাট, তাহলে এখানে কত আসবে সাত হবে। তাহলে এই যে খেয়াল করো five six seven five six seven, পরে যতবার দিবা হ্যাঁ ততবারই এরকমটাই আসবে five six seven five six seven, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা কীভাবে প্রকাশ করবো, এটাকে লিখবো যে টু লিখবো, পয়েন্ট দিব, ফাইভ সিক্স সেভেন এটা রেখে দিব। হ্যাঁ, দিয়ে এখানে একটা পূর্ণপণিক দিব, এখানে একটা পূর্ণপণিক মানে আবৃত দিয়ে দিলাম। এই যে সিক্সটা অটোমেটিক পূর্ণপণিকের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে, দুই পাশে যেহেতু আছে মাঝখানেরটাও হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা আবৃত দশমিক ভগ্নাংশগুলো প্রকাশ করতে পারি, ঠিক আছে। এবার আমরা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শিখব, কি সেটা হচ্ছে কিভাবে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি। জাস্ট নর্মাল ভগ্নাংশ যদি থাকে, দেখা যাচ্ছে আমার লেখা আছে যে one zero point one two, এটা হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ। তো এইটাকে যদি আমাকে বলে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে, তাহলে আমরা কি করি, এটাকে আমাদের এখানে যেটা থাকে সেটা উপরে লিখে ফেলে দিই, লিখে ফেলি, এবং ওই পয়েন্টের জন্য একটা কি লিখি, নিচে আমরা হরে ওয়ান লিখি, আর এই পয়েন্টের ডান পাশে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য দিই, একটা দুইটা সংখ্যা আছে, একটা দুটা শূন্য দিয়ে দিলাম, মানে বারো বাই একশো যে কথা, আর এটাকেও একই কথা, কারণ এই বারোকে একশো দ্বারা ভাগ করলে এটাই আসবে। তাহলে এটা সাধারণ ভগ্নাংশ আমরা প্রকাশ করতে পারি। এইবারে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করব। এখানে প্রথমেই আমরা লিখলাম যে জিরো পয়েন্ট টু, এখানে লেখা আছে পূর্ণপৌনিক, এর অর্থ কি এই টুটা চলতেছে চলতেছে অনেক বেশি কাল চলতেছে। তাহলে আমরা কিভাবে করবো এটাকে, জাস্ট এই যে টু ছিল পয়েন্টের জন্য টুই নিয়ে নিব, এই আবৃত থাকার জন্য আমরা নিচে খালি কি দিয়ে দিব, নাইন দিয়ে দিব। তাহলে নাইন যখন দিয়ে দিছি মানে এটা সাধারণ ভগ্নাংশ প্রকাশ হয়ে গেছে। এটাকে কি আর কি দেখো তো, এটাকে লঘিষ্ঠ করা যাবে, যাবে না, এটা মৌলিক সংখ্যা টু, ঠিক আছে। আমি যদি এখন জিরো পয়েন্ট থ্রি দিতাম, থ্রি পূর্ণপৌনিক, তাহলে কি আসবে থ্রি বাই নাইন আসবে। এটাকে লঘিষ্ঠ করা যায় কিন্তু, হ্যাঁ, মানে এই যে থ্রিটা ছিল এই থ্রিটা আসলো, এই পূর্ণপৌনিকের জন্য হরে নাইন আসছে, ঠিক আছে, এই পূর্ণপৌনিকের জন্য হরে কি আসছে নাইন আসছে। এই থ্রি দ্বারা এই থ্রিকে ভাগ করলে কত আসবে, থ্রি দ্বারা উভয় পক্ষকে ভাগ করা যায়, থ্রি দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান হবে, আর এখানে থ্রি দ্বারা ভাগ করলে কত হবে থ্রি হবে। তাহলে এটা হবে আমার অ্যান্সার, ঠিক আছে। আমি যদি একটু বড় দেখি, মনে করো আমার লেখা আছে যে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, এখানে দিয়ে রাখছে পূর্ণপৌনিক, তাহলে কি করবো আমরা, ভালো করে খেয়াল করো, এই বিষয়টা আমরা পরিপূর্ণ একবারে ক্লিয়ার করব। তো এই যে পয়েন্ট, যদি পূর্ণপৌনিক নাও থাকতো তাহলে তো এখানে কি লিখতাম আমি ফাইভ থ্রি লিখতাম না, ফাইভ থ্রি লিখতাম, ওটা লিখে ফেলছি। হ্যাঁ, এই যে পূর্ণপৌনিক এটার উপরে শুধু আছে, এটার উপরে নাই, তাহলে একটা পূর্ণপৌনিকের জন্য একটা নয় নিয়ে নিব আগে। হ্যাঁ, এরপরে দেখব যে এর ডান বাম পাশের দিকে কি চেঞ্জ কোনো সংখ্যা আছে? এই যে ফাইভ আছে, এটা পয়েন্টের কি এ পাশে, তাহলে এটার জন্য একটা কি নিব? জিরো নিব, তাহলে এটার পূর্ণপণিকটা হয়ে যাবে। এখনও হয় নাই, এই যখন পূর্ণপণিক ছাড়া সংখ্যা আসছে না, এই যে এটা ছাড়া পূর্ণপণিক ছাড়া যত সংখ্যা থাকবে সকল সংখ্যা কি করবো আমরা এখান থেকে বিয়োগ দিব। এখানে কি আছে? ফাইভ আছে, তাহলে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এটার অ্যান্সার যেটা আসবে ওইটাই আমাদের অ্যান্সার। তাহলে এখানে কত আসতেছে? ফর্টি এইট ডিভাইডেড বাই কত? নাইনটি। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটাকে থ্রি দ্বারা ভাগ করা যায়, যদি থ্রি দ্বারা আমি ভাগ করি তাহলে কত আসবে? এখানে আসতেছে সিক্সটিন, এখানে আসতেছে তিরিশ। আবার দুই দ্বারা ভাগ করা যায়। আচ্ছা তোমরা এটা লঘিষ্ঠটা করবা, তোমরা এই জিনিসটা বুঝতেছো কিনা এটা দেখো। তাহলে আমি কি লিখবো, যে ফিফটি থ্রি আছে এটা লিখে ফেললাম। এই যে পূর্ণপণিকের জন্য আমি নাইন লিখবো, ভালো করে খেয়াল করো, পূর্ণপণিকের জন্য নাইন লিখবো। এই পূর্ণপণিকের এই পাশে যদি কোনো সংখ্যা থাকে, পয়েন্টের এপার এবং পূর্ণপণিকের বাম পাশে, পয়েন্টের ডান পাশে পূর্ণপণিকের বাম পাশে যে কটা পূর্ণপণিক ছাড়া সংখ্যা থাকবে সেই কটা শূন্য দেবো। একটা সংখ্যা আছে, একটা শূন্য দিছি। আর এই এই যে পূর্ণপণিক যেটা আছে তার উপরে আমরা কি বিয়োগ করতে হবে, পূর্ণপণিক ছাড়া যত সংখ্যা থাকবে পয়েন্টের এপারে থাকলেও ওইটাও আমরা কি করব, বিয়োগ করে দিব, তাহলে এটা হয়ে যাবে। আমরা যদি আরও একটা দেখি, বড় একটা দেখি, যে এখানে লেখা আছে যে টু পয়েন্ট থ্রি ফাইভ পূর্ণপণিক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটা কি করবো ভালো করে খেয়াল করে আমরা দেখো, আমি এই যে এইটাই লিখে ফেলবো, টোটালটা লিখে ফেলবো, এটা আমরা নর্মালি জানি সবাই, এটা আমরা লিখে ফেললাম এখানে দুইশো পঁয়ত্রিশ, এটা লিখে ফেললাম। এই যে পয়েন্ট, এই যে পূর্ণপণিক আছে না, এটার জন্য নাইন লিখে ফেললাম নিচে, ঠিক আছে, নাইন লিখে ফেললাম। এই যে নাইন লিখে ফেলার পরে আচ্ছা প্রথমে কি লিখছি, দুইশো পঁয়ত্রিশ লিখছি না, এখানে পূর্ণপণিক ছাড়া কি সংখ্যা আছে দেখো থ্রি আছে এবং পয়েন্টের পরে টু আছে, এই দুইটাই বিয়োগ করে দিতে, মানে আমার টোয়েন্টি থ্রিটাই বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। মানে এখানে যাই থাক, পূর্ণপণিকের বাম পাশে যা থাকবে, পয়েন্টের এপার ওপার কিছু দেখার দরকার নাই, যা থাকবে সব আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। এই যে ফাইভ ছিল পূর্ণপণিক, তার পাশে কি আছে থ্রি আছে আর টু আছে, তার মানে এই পূর্ণপণিক বাদ দিলে এটা কি হবে তেইশ হবে, তেইশ বিয়োগ করে দিছি। আর নিচে কি লিখবো, এই পূর্ণপণিকের জন্য নাইন লিখবো এবং পূর্ণপণিকের বাম পাশে এবং পয়েন্টের ডান পাশে এইখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা, সেই সংখ্যাটা আমি গুনবো। একটা সংখ্যা আছে এখানে দেখো জিরো, এই জন্য আমি এটা দিয়েছি, যেন এই সংখ্যাটা কাউন্ট করা যাবে না, যখন জিরো লিখবো তখন আমি এই সংখ্যাটা কাউন্ট করতে পারবো না, শুধুমাত্র পয়েন্টের ডান পাশ পর্যন্ত কাউন্ট করতে পারবো, পয়েন্ট পর্যন্ত কাউন্ট করতে পারবো। মানে পূর্ণপণিক যেটা থাকবে তার বাম পাশে যে কটা সংখ্যা থাকবে পয়েন্টের আগ পর্যন্ত সে কটা শূন্য লিখবো আমি, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের মোটামুটি প্রকাশ। এখন এটাকে বিয়োগ করবা তোমরা, যদি বিয়োগ করে দিই তাহলে কত আসবে, এখানে টু আসবে, ওয়ান আসবে, টু, এখানে কত নাইনটি। এটা তোমরা পারবা, তোমরা এটা করো, ঠিক আছে। আমরা আরও কিছু প্র্যাকটিস দেখব। আমরা যদি এখানে একটু বড় নিব, two point six four five এটা আছে। হ্যাঁ, এটার পরে কি বলছে এখানে দুইটা পৌনঃপুনিক দেবো আমি এবারে। হ্যাঁ, দুইটা পৌনঃপুনিক দিলাম। তাহলে এটাকে কিভাবে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব ভালো করে খেয়াল করতে হবে তোমাদেরকে। এই যে টান দিয়ে দিলা, এখানে যা থাকবে আমরা সব লিখে ফেললাম। তাহলে কি ছাব্বিশশো পঁয়তাল্লিশ, এটা তো আমরা সাধারণ ভগ্নাংশের নিয়ম থেকেই জানি। এখানে বিয়োগ করব কি, দেখো পূর্ণপণিক ছাড়া বাম পাশে যা থাকবে সব বিয়োগ করে ফেলবো। দেখো পূর্ণপণিক এই দুইটার উপর পূর্ণপণিক আছে, এই যে ছয় আছে আর দুই আছে, তাহলে দুই আর ছয় পয়েন্ট বাদ দিলে কত হবে ছাব্বিশ। তাহলে আমরা এই ছাব্বিশ এখানে বিয়োগ করে ফেললাম, ঠিক আছে। এখানে একটা পূর্ণপণিক, এর জন্য আমি নাইন নিব, এখানে একটা পূর্ণপণিক, এর জন্য আরেকটা নাইন নিব, মানে যতগুলো পূর্ণপণিক থাকবে ততগুলো নাইন নিব। হ্যাঁ, এর বাম পাশে একটা সংখ্যা আছে এবং দশমিকের আগ পর্যন্ত, তাহলে একটা শূন্য নিব। দশমিকের এপারে শূন্যর সময় কাউন্ট করা যাবে না, ভালো করে খেয়াল করতে হবে। এইখানে যদি কিছু না থাকে তাহলে শূন্য নেওয়ার দরকার নাই, ঠিক আছে। এখন এইটা বিয়োগ করে যা হবে সেটা হবে আমাদের অ্যান্সার। জাস্ট এখান থেকে আমি বিয়োগ করে দিব, তাহলে কত আসবে ছয় ছয় কয় কয় পনেরো, নয় পনেরো, হাত থাকে এক তিন, তাহলে কত হবে এক ছয় দুই, এখানে কত নয়শো নব্বই, এরকমটা চলতে থাকবে, ঠিক আছে। এটা তোমরা ক্যালকুলেশন করতে পারবা। আমি যদি আরেকটা দেখি, আরেকটা বড় একটা দেখবো আমরা, ঠিক আছে। এটা নিলাম, মনে করো যে four two point three four seven eight পূর্ণপণিক দিছি, ঠিক আছে। এইটা যদি থাকে তাহলে কি করবো আমরা? তাহলে প্রথম তো কাজ কি আমাদের, প্রথম কাজ হচ্ছে আমরা সব পূর্ণটা উঠিয়ে ফেলবো। তাহলে কত আছে বিয়াল, এখানে চার লক্ষ তেইশ হাজার চারশো আটাত্তর এরকমটা হবে। হ্যাঁ, এই যে টোটাল যেটা ছিল পয়েন্ট বাদ দিয়ে পূর্ণপণিক বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে উঠিয়ে ফেললাম। এখান থেকে বিয়োগ করবো কি, ভালো করে একটু খেয়াল করি। এই যে পূর্ণপণিক ছাড়া বাকি অংশটা বিয়োগ করবো আমি, তার মানে কত আছে এখানে বিয়াল্লিশশো চৌত্রিশ, এই যে বিয়োগ করে ফেললাম আমরা, ঠিক আছে। এখন এই যে পূর্ণপণিক আছে কয়টা, দুইটা, তাহলে আমরা কি লিখবো এখানে দুইটা নাইন লিখবো। এবং পূর্ণপণিকের বাম পাশে এবং পয়েন্টের আগ পর্যন্ত কয়টা সংখ্যা আছে দেখো, একটা দুইটা, একটা দুইটা, এই দুটা কাউন্ট করা যাবে না, একটা দুইটা, তাহলে একটা দুইটা শূন্য দিব, জাস্ট ওকে হয়ে গেছে। তাহলে আমাদের এখন এই যে বিয়োগ করতে হবে, তোমরা এটা বিয়োগ করে ফেলবা। বিয়োগ করলে কত আসবে আমাদের, যদি বিয়োগ করে দিই তাহলে আসবে four one nine two four four, ঠিক আছে। বিয়োগ করলে এটা আসবে। আর এখানে কত আসবে, যেটা ছিল ওটাই আসবে, ঠিক আছে। জাস্ট এটাকে তুমি ভাগ করতে পারো, যদি ভাগ না করো তাহলে দেখা যাচ্ছে যে এটা তুমি অপ্রকৃত মিশ্র ভগ্নাংশে রেখে দিতে পারো। মিশ্র ভগ্নাংশ রেখে দিলেও হবে। মিশ্র ভগ্নাংশ রেখে দিতে চাইলে আমাদের অ্যান্সারটা আসবে এরকম যে ফর্টি টু, এখানে হচ্ছে দুইশো সপ্তাশি বাই আটশো পঁচিশ। আর এটাকে যদি আমি ভাগ করি, এটাকে যদি ভাগ করা হয় তাহলে লঘিষ্ঠ করলে এরকম আসছে যে three four nine three seven divide ভাগ আটশো পঁচিশ। তো লসাগু তো তোমরা পারবা, লঘিষ্ঠ করতে তোমরা পারো। এটাকে যেটা দ্বারা ভাগ যাবে, আমরা দেখা যাচ্ছে দুই দ্বারা ভাগ দিব, তিন দ্বারা ভাগ দিব, ছয় দ্বারা, পাঁচ দ্বারা ভাগ দিব, তারপর দেখা যাচ্ছে সাত দ্বারা ভাগ দিব, ভাগ দিয়ে দিয়ে লঘিষ্ঠ করবো, তারপর লঘিষ্ঠ হয়ে গেলে তারপরে পূর্ণপণিক করবো। তাহলে মূলত বিষয়টা ছিল এইটা যে আমরা কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। এই যে আমরা টোটাল ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে ফেলছি, এখানেই প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে? এটাকে লঘিষ্ঠ করা হয়েছে, এবার পৌনঃপুনিক করা হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতেছো। আমরা এটার জন্য আরও দু একটা প্র্যাকটিস করবো যেন আমরা আরও ভালো করে বুঝতে পারি, ঠিক আছে? যে কোনো সংখ্যা থাকতে পারে, ঠিক আছে? মনে করো যে forty three point six two five three four এরকমটা আছে, তো এই যে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, তাহলে কি করব আমরা? এরকমটা থাকলে কি করব? জাস্ট সেম নিয়ম, ঠিক আছে? তাহলে যা আছে সব উঠিয়ে ফেলবো এখানে, six two five three four যা আছে উঠিয়ে ফেললাম, মাইনাস করবো কি পৌনঃপুনিক, এই তিনটাতে পৌনঃপুনিক আছে, বাকিগুলো লিখে ফেলবো আমরা। তাহলে তেতাল্লিশশো বাষট্টি হচ্ছে এখানে। আর এখানে খেয়াল করো দুইটা পৌনঃপুনিক কিন্তু মাঝখানে একটা আছে, তার মানে কি এটার উপরও অটো পৌনঃপুনিক হয়ে গেছে, এখানে পৌনঃপুনিক দিতে হয় না। দুই পাশে পৌনঃপুনিক, মাঝখানে যদি তিনটা চারটা সংখ্যাও থাকে তার মানে তিন চারটার উপরে কি আছে, পৌনঃপুনিক আছে, বুঝতে পারছো? মনে করো এখানে three four six two seven six two six লিখছি, হ্যাঁ, তাহলে এখানে পৌনঃপুনিক দিছি, আমি এখানে পৌনঃপুনিক দিছি, তার মানে কি এটার উপরে পৌনঃপুনিক আছে, বুঝতে হবে, ঠিক আছে? মানে এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক, মানে কি টোটালের উপর পৌনঃপুনিক হয়ে গেছে তার অর্থ, ঠিক আছে? মানে দুই পাশে পৌনঃপুনিক থাকলে মাঝখানে যত সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। তাহলে দুইটা পৌনঃপুনিক, থ্রির উপরে অটোমেটিক পৌনঃপুনিক, মানে কয়টা সংখ্যা তাহলে পৌনঃপুনিক? একটা, দুইটা, তিনটা, তাহলে আমরা এখানে তিনটা নয় ভাগ করে দিব, ঠিক আছে? এর পাশে দশমিকের এক পর্যন্ত কয়টা সংখ্যা? একটা, দুইটা, তাহলে দুইটা শূন্য দিয়ে দিব। জাস্ট এইভাবে আমরা সকল সংখ্যাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা অনাবৃত বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝেছো বিষয়টা। আচ্ছা, আমরা এখন তোমাদের অনুশীলনীর যেই তেরো নম্বর প্রশ্ন লেখা আছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, অনুশীলনী একে তেরো নম্বর, আমরা ওইটা সমাধান করব, ঠিক আছে? এটা এক নম্বরে বলছে, ক নম্বরে বলছে যে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, তো এটা আমি প্রথমেই করে দিছি, টু লিখবো, পৌনঃপুনিকের জন্য নাইন লিখবো, এটা হয়ে গেছে অ্যান্সার, ঠিক আছে? কথা আর বাড়ালাম না এটা নিয়ে। খ নম্বরে দিয়ে রাখছে কি দেখো, বলছে যে জিরো পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক, তাহলে আমরা কি লিখবো? থ্রি ফাইভ লিখবো পুরে। এখানে দেখো তো পৌনঃপুনিক ছাড়া কি এক্সট্রা কোনো সংখ্যা আছে যে বিয়োগ করবো আমি? থাকলে তো বিয়োগ করতাম, নাই, তাহলে বিয়োগ করা লাগতেছে না। দুইটা পৌনঃপুনিক আছে, দুইটা নাইন লিখে ফেললাম। এর পাশে কোনো সংখ্যা আছে? নাই, তাহলে জিরো দেওয়া লাগতেছে না। এটাই অ্যান্সার। কথা বুঝতে পারছো? এটাই আমার অ্যান্সার। এটা করে আমরা কি করবো, এটাকে এটাকে কি লঘিষ্ঠ করা যাচ্ছে দেখো তো, লঘিষ্ঠ করা গেলে লঘিষ্ঠ করবো, লঘিষ্ঠ না করা গেলে এটাই অ্যান্সার লিখে দেবো, ঠিক আছে? এরপরে যদি গ নাম্বারটা করে দেখো, আমরা যদি একবার বুঝে যাই, হ্যাঁ, এটা আমাদের সাথে এত সহজ লাগবে, আমাদের অত্যন্ত সহজ অঙ্ক এগুলো, হ্যাঁ, এটা দিয়ে রাখছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব দেখো তো, এখানে তেরো লিখে ফেলবো, এখান থেকে বিয়োগ করবো কি এক, এই যে একটা আলাদা সংখ্যা আছে, এবং এখানে কি লিখবো, এই যে পৌনঃপুনিকের জন্য একটা নয় লিখবো, এবং পৌনঃপুনিকের বাম পাশে একটা সংখ্যা আছে এবং একটা পয়েন্টের আগেও আছে, তাহলে একটা কি দিব, জিরো দিব, ঠিক আছে? তাহলে এটা কত আসতেছে আমার এখানে বারো, আর নিচে কত আসতেছে আমার নব্বই, ঠিক আছে? এটাকে আমি দেখবো লঘিষ্ঠ কতটুকু করা যাচ্ছে, চার দ্বারা ভাগ যাচ্ছে কিনা, তো চার দ্বারা এটা যায় না, তিন দ্বারা যায়, তিন দ্বারা গেলে কত হবে, উপরে হবে চার আর নিচে হবে কত তিরিশ। আবার দুই দ্বারা যাচ্ছে, তাহলে কত কত হবে এখানে, উপরে হবে দুই আর নিচে হচ্ছে কত পনেরো, মানে ছয় দ্বারা যাচ্ছিলো, ছয় দ্বারা দিলে তোমার হয়ে যেত, ঠিক আছে? তাহলে এটা তো তোমরা পারবাই। তাহলে আমরা গ নাম্বারের অ্যান্সারটাও করে ফেললাম। আমাদের ঘ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন এইট পূর্ণপণিক এটা দিয়ে রাখছে। তো এই অঙ্কগুলো তো আমরা অনেক সমাধান করে ফেললাম এই মাত্রই। তাহলে আমার যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলবো। তাহলে থ্রি সেভেন এইট জাস্ট পূর্ণপণিক এবং দশমিক ছাড়া লিখে ফেললাম। মাইনাস করবো কি, এই যে পূর্ণপণিক ছাড়া যে সংখ্যা থাকবে সেটা মাইনাস করে ফেলবো। তাহলে কত হবে? থার্টি সেভেন মাইনাস করে ফেললাম। এবং এই যে পূর্ণপণিকের জন্য কি লিখবো আমি? নাইন লিখবো। পূর্ণপণিকের বাম পাশে এবং দশমিকের আগ পর্যন্ত একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য দিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট এখন এখান থেকে কি করবো, এটা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত আসবে এখানে দেখো ওয়ান সেভেন এইট থেকে বাদ দিলে কত হবে ওয়ান, থ্রি সেভেন থেকে বাদ দিলে ফোর, আর এখানে কত আসতেছে থ্রি, আর নিচে কত থাকতেছে নাইনটি, ঠিক আছে? জাস্ট এখন এটাকে তুমি দেখবা ভাগ করা যাচ্ছে কিনা। ভাগ করা গেলে লঘিষ্ঠ করবা, আর লঘিষ্ঠ করা যদি যায় তখন লঘিষ্ঠ করার পরে মিশ্র করে রেখে দিবা, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা এটা পারবা, আমি আশা করি তোমরা এটা অনেক ভালো পারবা। আচ্ছা, ও নম্বরটা যেটা দিছে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট টু থ্রি পূর্ণপণিক জিরো নাইন পূর্ণপণিক এটা দিছে, হ্যাঁ? তাহলে আমরা এরকমটাও প্র্যাকটিস করছি, এটাও আমরা পারবো। দেখো তাহলে যেটা থাকবে সেটা উঠিয়ে ফেলবো, উঠিয়ে ফেললাম, যেটা থাকবে সেটা উঠিয়ে ফেললাম, ঠিক আছে? তাহলে এই যে এইখান থেকে এই পর্যন্ত পূর্ণপণিক মানে কি তিনটে সংখ্যা পূর্ণপণিক আছে, বাকি কি আছে এই যে সিক্স আছে আর টু আছে, তাহলে কি মাইনাস সিক্সটি টু বা মাইনাস করে দিব। আর তিনটা পূর্ণপণিকের জন্য কয়টা নাইন লিখবো? তিনটা নাইন লিখবো, এর পাশে একটা সংখ্যা আছে দশমিকের আগ পর্যন্ত, তার মানে একটা শূন্য দিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট এখন এটা থেকে বিয়োগ করে দিব। যদি বিয়োগ করে দিই তাহলে কত আসবে? এখানে আসবে আমাদের সেভেন, এখানে আসতেছে ফোর, হাত থেকে এক, টু টু সিক্স, আর এখানে আসছে নাইন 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 জিরো, ঠিক আছে? এবারে দেখবো যে তিন দ্বারা ভাগ যাচ্ছে কিনা বা ছয় দ্বারা, ঠিক আছে? তো তিন দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমার আসতেছে উপরে আসতেছে বিশ হাজার সাতশো উনপঞ্চাশ, নিচে তিন দ্বারা ভাগ করলে কত হবে? এটা তিন হবে, এখানে তিন হবে, এখানে তিন হবে, এখানে জিরো হবে। এরপরে অমিশ্র করে আমরা এটাকে রেখে দিতে পারবো। তাহলে এইভাবে আমরা সাধারণ ভগ্নাংশকে প্রকাশ করতে পারবো, আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি, ঠিক আছে?